কোনো এক শুক্রবারে বিশাল ভূমিকম্পের মধ্য দিয়ে কিয়ামতের দিন সূচনা হবে কথাটি কতটুকু সত্য ইসলামের আলোকে বুঝিয়ে বলবেন জি কিয়ামতের দিন মহাপ্রলয়ের দিনটি থাকবে শুক্রবার আসসালামু আলাইকুম ওরা হানাতুল্লাহি অবারাকাতু শুক্রবার দশটা আটত্রিশ মিনিটের সময় নরসিংডি ও ঢাকা শহরে যে ভয়াবহ ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্পে এমন কোনো মানুষ নাই যে ভয় পায় নাই এই ভূমিকম্পের পর থেকে এখন পর্যন্ত মানুষ আতঙ্কর ভিতরে আছে মানুষের মধ্যে নানান রকমের প্রশ্ন জেগে উঠছে যে সবচেয়ে বেশি প্রশ্ন জেগে উঠছে যেটা সেটা হলো শুক্রবারে কি কেমত হবে এই প্রশ্নের উত্তর নিয়ে আসছেন শাহেখ আহমদুল্লাহ সাহেব এই ভিডিওর ভিতরে আরও অন্যান্য প্রশ্ন থাকছে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে শাহেখ আহমদুল্লাহ সাহেব প্রশ্নের উত্তরগুলা সুন্দর করে কিভাবে দিতে আছেন এক বিশাল ভূমিকম্পের মধ্য দিয়ে কিয়ামতের দিন সূচনা হবে কথাটি কতটুকু সত্য ইসলামের আলোকে বুঝিয়ে বলবেন জি কেয়ামতের দিন মহাপ্রলয়ের দিনটি থাকবে শুক্রবার এটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে বিশ্বাহাল্লাম থেকে সুসাব্যস্ত হয়েছে শুক্রবারের ফজিলত সংক্রান্ত একটা হাদিসে জুমার দিনে কি কি হয়েছে এবং কি কি হবে সেগুলো বলতে গিয়ে একটা পর্যায়ে এদিনেই কিয়ামত প্রতিষ্ঠিত হবে বা মহাপ্রলয় হবে যখন সৃষ্টি জগতের সবকিছুকে আল্লাহ তালা ধ্বংস করবেন আবার পুনরায় মানুষকে প্রাণী জগৎকে আবার সৃষ্টি করে সবার হিসাব নিকাশের মুখোমুখি করবেন হাসর কায়েম হবে তো এই যে মহাপ্রলয়ের মধ্য দিয়ে যে মহা ধ্বংসযোগ্য হবে মহানিনাদ হবে বিকট আওয়াজের মধ্য দিয়ে গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ তারা শেষ করে দিবেন সেই দিনটি জুমাবার হবে এটি বিশুদ্ধ হাদিসের আলোকে প্রমাণিত এখানে একটা সূক্ষ্ম প্রশ্ন তৈরি হয় সেটা হলো জুমার দিনে গোটা দুনিয়া ধ্বংস হবে এটা হাদিসে আছে অথচ গোটা পৃথিবীর সব জায়গায় একই দিনে জুমার দিন হয় না বাংলাদেশে আমরা যখন আজকে ধরুন জুমার দিন শুক্রবার দিন এখন আমরা জুমার দিনে জুমা আদায় করছি জুমার দিনে আমল করছি ঠিক এই সময় পৃথিবীর অনেক দেশে গভীর রাত ঘুম বা অন্য কোনো দিন বৃহস্পতিবার তাহলে যখন কেয়ামত একই দিনে হবে গোটা পৃথিবীতে বার তো একইটা থাকবে না তাহলে সেখানে তো শুক্রবার না সেখানে কেয়ামত হবে এটার উত্তর হলো আজকে পৃথিবীর যে ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি মহাপ্রলয়ের দিন পৃথিবীর এই ব্যবস্থাপনা থাকবে না আমরা আজকের পৃথিবীর সাথে তুলনা করে সেদিনকে আমরা বিচার করছি যে সেদিন তো কোথাও জমার দিন কোথাও বিশ্ববার দিন হবে কোথাও দিন হবে কোথাও রাত হবে এ দিন এবং রাত এবং বারের এই পরিবর্তন আল্লাহর যে সমস্যা সৃষ্টির কারণে হয়ে থাকে যে সিস্টেমের কারণে হয়ে থাকে কেয়ামতের মুহূর্তে ওই সিস্টেম পুরোটাই মুখ থুবড়ে পড়বে ভেঙে পড়বে এগুলোর কোনোটাই কাজ করবে না যে সূর্যের অবস্থান পরিবর্তনের কারণে দিন এবং রাতের পরিবর্তন হয় এই সূর্যই আলোহীন হয়ে যাবে হাদিস আর্সালিসাল্লাম বলেছেন যেই সকাল থেকে মহাপ্রলয়ের শুরু হবে তার আগের রাত হবে দীর্ঘ এই যে দীর্ঘ রাত হবে তখন তো গোটা পৃথিবী একাকার হয়ে যাবে এবং আল্লাহ তালা কোরআনে করিমে বলেছেন সুরের শামসের মধ্যে যে ঈদার শামস কুব ঈদার নুজম কাদারত এই সুরা শুধু অনুবাদ পড়লে আপনার কাছে পরিষ্কার হয়ে যায় বিষয়টা আল্লাহ বলেছেন সেদিন সূর্য কি হবে আলোহীন হয়ে যাবে সূর্যের আলো কারণে তো দিন হয় সূর্যের আলোই যখন থাকবে না তারকারাজি যখন খসে পড়বে চাঁদ সূর্য এবং গোটা সৃষ্টি জগত মহাকাশ এবং আপনার নমন্ডল ভুমন্ডল সব যখন শেষ হয়ে যাবে এবং এগুলোর প্রিপারেশন যখন শুরু হবে আগের রাতটা হবে দীর্ঘ মানুষ অপেক্ষা করবে সকালের কিন্তু ভোর আর হবে না এরপরে পশ্চিম দিকে সূর্য উঠবে তারপরে ধাপে ধাপে সিঙ্গা ফুৎকার দেওয়া হবে মহাপ্রলয় শুরু হবে তাহলে বুঝা গেল মহাপ্রলয়ের সেই সময় সেই মুহূর্ত সেটা আজকের পৃথিবীর যে সিস্টেম আছে এইটা হুবহু তখন থাকবে না বরং তখনকার পৃথিবীতে আজকের সিস্টেম যেটার উপরে দিন রাত নিরূপণ হয় গোটা পৃথিবী যেভাবে আপনার এক এক অঞ্চল এক একটা সময় আপনার আমরা পাই এই পুরো সিস্টেমটাই তখন পড়ে পড়বে অতএব এটার সঙ্গে মহাপ্রলয়ের সেই সময়কে তুলনা করা যাবে না আর সবচেয়ে বড় বিষয় হলো যখন কোনো হাদিস বিশুদ্ধভাবে প্রমাণিত হয় তখন সে হাদিস যদি আমাদের কোনো কারণে বুঝে নাও আসে তো আল্লাহ তালা ভালো জানেন কিভাবে এটা হবে কিন্তু হবে এটুকু নিশ্চিত আমার বুঝে নাও আসতে পারে না আসলেও আমার ইমানের জায়গা হলো যে হাদিসে নবী সাদাল্লাম বলেছে এটা হবে তাহলে হবে অনেক কিছুই তো আমাদের বুঝে আসে না সাড়ে চোদ্দোশো বছর আগে নবী সাদাল্লাম অনেক কিছু বলেছে যেটা আমাদের বুঝে আসে নাই কোরআন আল্লাহ তালা বলেছেন যে আল বিগালা ওয়াল হামীরা লিতারকাবুহা ওয়зина। আহ এক পজলা আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়াস আরে মালা তা মা তালামুন আয়াতটা কি জানো? হ্যাঁ। একটা পজলা আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়খলুকু মালা তালামুন আর এই যে গাদা খতছর যেগুলো তোমরা বাহন হিসাবে এগুলোকে গ্রহণ করছো এগুলো দিয়ে তোমরা চলাফেরা করছো দেখুন তখনকার পৃথিবীতে গাদা খচ্ছর ওট ঘোড়া এই তো এছাড়া তো বাহন ছিল না এগুলো দিয়ে মানুষ চলতো নৌকা দিয়ে মানুষ চলতো আল্লাহ বলছেন বাহন হিসাবে আরো অনেক বাহন সৃষ্টি হবে যেটা তোমরা জানো না তাহলে এখন সেই বাহন বাস ট্রাক বিমান বিভিন্ন রকমের বাহন তৈরি হয়েছে কেউ নেই সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ যখন এই আয়াত নাজিল করেছেন তখন কি সাহাবিদের কাছে এটা পরিষ্কার ছিল তা তো দেখছেন যে গোড়া গাদা খচ্চর ওট এই তো নৌকা এগুলাতে তো মানুষ চড়ে এগুলোই তো বাহন আল্লাহ বলছেন ওয়াক লোকমা আল্লাহ তালাম আরো অনেক বাহন তৈরি হবে আল্লাহ সৃষ্টি করবেন মানুষের মাথায় এসে বুদ্ধি বিবেচনা জ্ঞান দিয়ে পৃথিবীতে বহু বাহন আরো হবে যা তোমরা এখন জানো না আলহামদুলিল্লাহ এতক্ষণ আমরা শায়ক আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে আমরা যে প্রশ্নের উত্তরগুলা শুনলাম তালা সবাইকে এই কঠিন বিপদ থেকে যেন হেফাজত করে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার